যে ইমাম সাহেব বালাগাল উলা পড়েন, দরুদ ইব্রাহিম পড়েন, তারপরে তিনি ওয়াজ শুরু,
না, এইটা একেবারেই ঠিক নয়। দেখুন, আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর দিকে তাকাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রশংসা এবং তার উপর দরুদ এটি বলেই তারপরে তিনি তার আলোচনা শুরু করতেন। আমরা এখন যে সকল সুন্নাহ তৈরি করেছি, এটি কোন অবস্থায় বালাগাল উলা বিকামালিহি, এটা তো কোনো দরুদ নয়, এটা একটা কবিতা। আমরা এই কবিতা পড়ে এই আলোচনা শুরু করছি, এই সংস্কৃতি আমরা কোত্থেকে পেলাম? সেজন্য মসজিদের মিম্বারের মতো এত গুরুত্বপূর্ণ জায়গা থেকে এভাবে আলোচনা শুরু না করাই উচিত। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে বলে খুতবাতুল হাজা, খুতবাতুল হাজা এটা করেই যেমন ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু, এটা যেটা এটা
এইগুলো কিন্তু পড়েন, পড়া পরে এসে বালাগাল উলা পড়েন, তারপরে দরুদ ইব্রাহিম অথবা দরুদ পড়েন।
না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তা করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতটুকুই তিনি করতেন, তারপরে তিনি সরাসরি আলোচনায় ঢুকে যেতেন। অতএব আমাদের এতটুকুই করা দরকার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িকা মুহাম্মদ অথবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মদ, এতটুকু পড়াই তার জন্য দরুদ হিসেবে যথেষ্ট। আমরা নতুন করে বানানোর তো দরকার নাই।